আমার খুবই ভালো লেগেছে, আজকে বাংলাদেশ বিজয় হয়েছে, তাই আমি অনেক খুশি হয়েছি।
অনেক আনন্দ হইতেছে, অনেক আনন্দ,
অনেক আনন্দ লাগতেছে, অনেক আনন্দ লাগতেছে। জি জি জি, হার্ট অ্যাটাকের মতো, হার্ট অ্যাটাকের মতো। বাংলাদেশ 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 বাংলাদেশ, অনেক আনন্দ লাগতেছে, অনেক আনন্দ লাগতেছে। আমরা আশা ছিল আগার ম্যাচ, গত ম্যাচেও যেন বাংলাদেশ জিতে, কিন্তু আমাদের কপাল খারাপ, জিততে পারে না, কিন্তু আজকে আমরা জিতছি। এখন টার্গেট আমাদের দ্বিতীয় রাউন্ড ভাই, ইনশাল্লাহ ভাই আমরা দ্বিতীয় রাউন্ডে যাবো।
নাসিমের পারফরম্যান্স মারিছে, নাসিমে অনেক ভালো বোলিং করছে, নাসিমের
চলো উড়াই খুশি তুলে নিয়ে হাতে।
চিয়ার আপ, চলো উড়াই খুশি।
সোহান অনেক ভালো রান আউটে সেই ছিল, সেই রান আউট ছিল।
অনেক অনেক সুন্দর ফিল্ডিং করছে ভাই। আর আমরা প্রথমে মনে করছিলাম যে হারিয়ে দিমু, লাস্টের মধ্যে যে জিততে পারছি যে এটা আমাদের সিলেটের গর্ব। নাসুম আহমেদ অনেক ভালো বোলিং করছে, ইনশাআল্লাহ আমরা জিতে গেছি ভাই, সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ।
हाँ, ये बंगाली लोगों ने मुश्किल नहीं है, तुम लोगों ने जब जीता मुबारक पेश कर रहा हूँ आप लोगों को, लेकिन शोर नहीं बचाओ, कोई कोई बंदा गुस्सा है, परेशान है, टेंशन है।
मेरे साथ दुश्मनी तुम्हारे साथ नहीं, पाकिस्तान के साथ है। मबरूक मबरूक मबरूक, वो कुछ तो अच्छा खेल के वो जीतेगा। मबरूक बंगाली भाई, दिल से जीते।
আসলে এত
খেলা দেখতে এসেছিলাম।
কেমন লাগছে তোমার?
একটু ভালো করে।
কেমন লাগছে?
আজকে আমার খুবই ভালো লেগেছে, আজকে বাংলাদেশ বিজয় হয়েছে, তাই আমি অনেক খুশি হয়েছি।
কার তোমার প্রিয় ক্রিকেটার কে?
সাকিব আল হাসান।
তামিম তামিম কেন ভাই?
তামিম অনেক ভালো ব্যাটিং করে, তামিম যখন ছিল তখন বাংলাদেশ সবসময়, হ্যাঁ হ্যাঁ, সাকিব রাজনীতি।
আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো লাগছে, আল্লাহর রহমতে আমরা উইন হয়েছি, তবে সবচেয়ে বেটার ফিল করতাম যদি সাকিব থাকতো মাঠের মধ্যে। হ্যাঁ, আমরা সাকিবকে অনেক মিস করছি,
কেমন লাগতেছে লুঙ্গি পরে আসছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো, আমি বাঙালি হিসেবে গর্বিত যে আমি স্টেডিয়ামের ভিতরে
একটা লুঙ্গি ডান্স, একটা লুঙ্গি ডান্স,
লুঙ্গি ডান্স হবে নাকি? একটা লুঙ্গি ডান্স,
অসাধারণ, অসাধারণ। আজকে
অনেক
আমরা অনেক খুশি ম্যাচ জিতাতে ভাই।
এত দূর থেকে এসেছি অনেক কষ্ট করে, আলহামদুলিল্লাহ ম্যাচ জিতাতে খুবই মনটা শান্তি পেয়েছে। যাওয়া তো অনেক 1 ঘন্টা সময় লাগবে,
আজকে আমাদের পারফরম্যান্স সবার অনেক ভালো হয়েছে, আগামী ম্যাচের জন্য শুভকামনা রইল ইনশাআল্লাহ।
অ্যাটাকিং ফিল্ডিং পুরো আজকে একেবারে টি-20 ম্যাচ আছে, খেলা হয়েছে। তামিমের ব্যাটিং, মুস্তাফিজের বোলিং, অ্যাটাকিং বোলিং, ফিল্ডিং এবং রান আউট সবগুলো very good, very good, Bangladesh win.
কেমন লাগতেছে লুঙ্গি পরে আসছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো, আমি বাঙালি হিসেবে গর্বিত যে আমি স্টেডিয়ামের ভিতরে
একটা লুঙ্গি ডান্স, একটা লুঙ্গি ডান্স,
লুঙ্গি ডান্স হবে নাকি? একটা লুঙ্গি ডান্স।
Lungi dance, lungi dance, lungi dance.
নাচেন নাচেন।
অসাধারণ অসাধারণ। আজকে
অনেক ভালো,
আজকে আমরা অনেক খুশি ম্যাচ জিতাতে ভাই।
এত দূর থেকে এসেছি অনেক কষ্ট করে, আলহামদুলিল্লাহ ম্যাচ জিতাতে খুবই মনটা শান্তি পেয়েছে।
ইনশাআল্লাহ সামনে আরো ভালো করবে বাংলাদেশ।
যাওয়া তো অনেক 1 ঘন্টা সময় লাগবে, তারপর বাংলাদেশের জন্য শুভকামনা রইল।
ভাই আজকে আমাদের পারফরম্যান্স সবার অনেক ভালো হয়েছে। আগামী ম্যাচের জন্য শুভকামনা রইল ইনশাআল্লাহ।
অ্যাটাকিং ফিল্ডিং পুরো আজকে একেবারে টি-20 ম্যাচ আছে, খেলা হয়েছে। তামিমের ব্যাটিং, মুস্তাফিজের বোলিং, অ্যাটাকিং বোলিং, ফিল্ডিং এবং রান আউট সবগুলো very good, very good, Bangladesh win.